আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবে যখন কেউ মারা যায় তখন তাদেরকে কিভাবে দাফন করা হয়, তাদের কবর কিভাবে খনন করা হয় আমি আপনাদেরকে আজকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাশ রাখা আছে, কয়েকটা লাশ, আরও লাশ আছে, সেগুলোকে নিয়ে আসা হবে। দেখতে পাচ্ছেন একজন কবরে নামতেছে লাশ রাখার জন্য। আর একটা কথা বলে রাখি, এই দেশের যে কবর আছে এগুলো আমাদের বাংলাদেশের কবরের মতো না, এখানের কবর হচ্ছে ভিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন উপরে দুইটা দরজার মতো দুইটা পাট দেওয়া আছে, লাশটা ভিতরে রেখে তারপরে এই পাটগুলো লাগিয়ে দেওয়া হয়, তারপরে উপরে মাটি রেখে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন লাশটা নামানো হচ্ছে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। লাশটা নামানো শেষ, এখন লাশটা ওখানে রেখে দিবে। এটা হচ্ছে কবরের ভেতরের অংশ, পুরোটা হচ্ছে পাকা করা, ইট দিয়ে পাকা করা রাখে, পাকা করে রেখেছে। দেখতে পাচ্ছেন ভেতরের অংশটা তো দেখানো সম্ভব নয়, যে যতটুকু দেখা যাচ্ছে আর কি ভেতরে জায়গা আছে, ওই যে দেখতে পাচ্ছেন লাশটা রেখে দিছে। এখানে অনেকগুলো লাশ আপনারা দেখতে পাচ্ছেন আনা হয়েছে। যারা হজ চলা অবস্থায় ইন্তেকাল করেন ওনাদেরকে দাফন করার জন্য নিয়ে আসা হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দেখতে পাচ্ছেন যে লাশের কাফনের কাপড়ের যে বাঁধগুলো আছে সেই বাঁধগুলো খুলে দেওয়া হচ্ছে, খুলে এখন উপরে চলে আসবে। লাশ রাখা কমপ্লিট। এসে তারা আবার আরেকটি কবরে আরেকটি লাশ দাফন করবে। ওইদিকে দেখতে পাচ্ছেন ওইদিকেও লাশ দাফন করা হচ্ছে। এখানে আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরাও কাজে আছেন। এই যে উনি দেখতে পাচ্ছেন নীল কাপড় পরিহিত, উনি বাংলাদেশি। এই কাজে অনেক বাংলাদেশেরও নিযুক্ত আছেন। দেখতে পাচ্ছেন একটা লাশ লাশ রাখা হয়েছে এখানে, আর একটা লাশ দাফন করবে। এখন এগুলো লাগিয়ে দেওয়া হবে। যে দেখতে পাচ্ছেন সিমেন্টের যে দরজা সিস্টেমগুলো করা আছে, এই যে এগুলো লাগিয়ে দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন আর একটা লাশ নামানো হচ্ছে, আর ওইদিকে ওই কবরে উপরের যে পাটগুলো আছে সেই পাটগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে। যে আর একটা লাশ নামানো হচ্ছে। এখন এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটার উপরে মাটি বালু রেখে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।